হ্যাঁ মিডিয়া শুনছো ভালো তার কলো এমন ছাড়বে যদি শুনে দশটা মেয়ে বোঝে মেয়ে নারীদের তার ঈদ বকরা ঈদ নেই সারা বছরই নামাজ পড়ে না এমন যুবক ছেলে আছে জুম্মাও পড়ে না ব্যক্তির নাম বলি একটু শোনেন নাম হচ্ছে হাজরাতে খালিদ বিনোলিদ নাম শুনেছেন হ্যাঁ হ্যাঁ শাল্লা আলহামদুলিল্লাহ ইনাদের নাম শুনুন চোরেদের নাম জেনে লাভ নেই এনাদের নাম জানুন এনাদের নামটা বললেও আল্লাহ খুশি হয় বলুন শোভান আল্লাহ হজরতে খালিদ বিন আলিদ প্রথমে কিন্তু নবীর বিরুদ্ধে ছিল ইসলামের বিরুদ্ধে ছিল দিকে ছিল ওহুদ ওহুদের যুদ্ধের ময়দানে আমার রসুলের একটা হেকমা দেখে একটা প্লান দেখে এ খালিদ বিন অলিদের মধ্যে একটা হালচাল শুরু হয় সেই দিন থেকে তেনার মধ্যে সূচনা শুরু হয় তিনি ইসলামের দিকে আগিয়ে আসে জোরে বলুন সুবাহান আল্লাহ একটু প্রথম থেকে বলে নি অহুদের যুদ্ধের ময়দানে খালিদ বিন অলিদ আর একজন জালিম সর্দারের সঙ্গে বসে মিটিং করেছিল দুজনে কি যে মুসলমান নামাজ কখনো ছাড়ে না মুসলমান আর এখন মুসলমান নামাজ কখনো পড়ে না কথা কি ভুল বলে ফেললাম এখন মুসলমান নামাজ কখন পড়ে না কি আমি বলো তো তাহলে বলো তুমি কি তুমি আমার ভাই তোমায় বুঝাচ্ছি এমন বুন আছে তাহলে বলুন সেও তো মুসলমান বলুন এই মেয়ে যদি কালকে জুলুমের শিকার হয়ে যায় এটা আফসোস করার তো কিছু নেই ওকে কে বাঁচাবে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারে কি হ্যাঁ আর অত আম্মাজের হাজেরা জালিম বাদশার খপ পড়ে পড়ে গেছিল জানেন তো নাকি হ্যাঁ যতবার আম্মার ঘরে গেছে বাদশার মেজে পাকা তৎকালীন সময় যে সঙ্গে মারমার যে মার্বেল ছিল ভেঙে ঢুকে যাচ্ছে বাদশাহ আল্লাহ আম্মা হাজেরাকে বাঁচাচ্ছে জোরে বলুন সুভান আর এখন লক্ষ লক্ষ মুসলিম মেয়ে লক্ষ লক্ষ মুসলিম মেয়ে হাজার নয় ডাটা বলছি ডাটা জালিমদের চক্রান্তের শিকার অলরেডি হয়ে গেছে মুসলিম মেয়ে যাদের সতীতা নষ্ট হয়ে গেছে তাদেরকে অপবিত্র করা হয়েছে কেন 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 জালিমরা দেখেছে মুসলিম নারীদের যদি রেহেমটা পবিত্র থাকে আবার সালাউদ্দিন আসবে আবার মোহাম্মদ বিন কাসেম আসবে শুনছেন যাদের মোকাবেলা করার মতো পৃথিবীতে কোনো মা সন্তান জন্ম দিতে নে। অথেব মুসলমানের সঙ্গে লড়াই ডাইরেক্ট করে পারবো না এদের মায়ের জাত নারীকে টার্গেট কর কিভাবে টার্গেট করছে স্কুলে পড়ে কলেজে পড়ে ভার্সিটিতে পড়ে শুনছেন তো হ্যাঁ মিডিয়া শুনছ ভালো ধারে কল এমন ছাড়বে যদি শুনে দশটা মেয়ে বোঝে এদের কাছে একটা পোপগান্ডা চালু করা হয়েছে কি একদল ইসলাম বিদ্বেষী ঘরের ছেলেরা একসাথে পড়ে একসাথে পড়ে তারা এসে বলবে তোমাদের কোরআন এর হায়াতটা খুব সুন্দর তোমাদের এই হাদিসটা খুব সুন্দর ইসলামের এই কাজটা খুব ভালো লাগে আমার মায়ের জাত এমনি নরম দিলের সে ভাববে ইসলামের দিকে মনে আগ্রহ আছে একে একটু ইসলামের কথা শোনাই শুনছেন না কিন্তু মাফিক কাজ হচ্ছে যখন আর একটু শোনাবে ফোনে কথা হবে তোর ফোন নাম্বারটাতে কিছু জানার হলে জানবো হাই হ্যালো মেসেজ হোয়াটসঅ্যাপ আরও কি কমনে আছে আস্তে আস্তে সম্পর্ক বাড়ছে না কমছে আগুন আর মম কখন এক জায়গায় থাকলে যে কোনো একটা তো যাবে নাকি কথা বলে এভাবে এক জায়গায় হতে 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 একটা দিন আমার বোনটা আমার বোনটার পবিত্রতাকে নষ্ট করছে একটা দিন বলছে আমি তোদের দিকে চলে যাব কিন্তু পরিকল্পনা শুধু নষ্ট করো একটা দিন হয়তো সন্তানও হয়ে যাচ্ছে সন্তান সমেত ছেড়ে দিচ্ছে একটা দিন হয়তো সন্তান এসে যাচ্ছে ওই অবস্থাতে ছেড়ে দিচ্ছে বাপ আর মা কাউকে জানাই নে তারা হলো করে বেঁধে দিয়েছে ওই সন্তান কিন্তু জমিনে আসছে যে সন্তান মুসলিম ঘরে বড় হবে সবাই জানবে মুসলমানের বাচ্চা কিন্তু ওই সন্তান বড় হয়ে ইসলামের উপকারে আসবে না আজকে যে সব মুসলিম এক একটা নেতা আছে দেখছেন না শেষ করে ফেলছে এই রকম প্রোটাকশন তৈরি হচ্ছে এ কথা বুঝছেন না বোঝেন না কথা খারাপ হচ্ছে আমার অজে অসুবিধা হচ্ছে নাকি কি শুনবেন বাবারা বাবারা এই ওখান থেকে নবীর প্রেমে দিয়ে পড়ে গেছে ওখানে চলে গেছে হ্যাঁ ওটাও শোনেন মানা করছি নি কিন্তু কি চলছে বাস্তবটা সময়ের দাবি কী সময় কি চাইছে এটা একটু শোনো এসেছিদের আগে তিনবার অনেক অজ করেছি তো তাহলে আজকে আমার প্রত্যেকটা বাপকে বলবো আমার মা বোনের নারীর জাতেরা আমার বোনেরা হয়তো এই কত শুনে মনে দুঃখ পেতে পারে কিছু করার নেই কিছু করার নেই তুমি একা ধ্বংস হচ্ছ তা নয় তোমার ভুলের কারণে এই সমাজে এমন একটা বিস্ফোরা সন্তান আসছে যার দ্বারা ইসলাম সমাজটা পুরো ক্ষতি হচ্ছে সে বড় হয়ে হয় ক্রিমিনাল হচ্ছে আর নাই চরিত্রহীন সে তো আমাদের নয় সে কথা বুঝে আসছে না না আমি আর খুলে বলতে পারছি না তো তাহলে বদলাম হেডলাইনে কি হবে মুসলমান দেখো কি সেই বদলাম আমাদের হচ্ছে এইভাবে ইসলামের ঘরের বেটিগুলোকে টার্গেট করা হয়েছে শুনছেন তাই আমি প্রত্যেকটা বাপকে বলবো পড়াও পড়াতে হবে পড়াতে আমি নিষেধ করছি না সাথে করে নিয়ে যাও সাথে করে নিয়ে আসো ফোন দাও ছোটো ডিব্বা শুধু খোঁজ লিবার মা কোথায় তুই কোথায় যাবো এক্ষুনি এই শুনছেন না শোনেন না এটা আমার বোনেরা কষ্ট পেলেও পেতে পারে কিন্তু জাহান নামের হাত থেকে বাঁচাবার রাস্তা দেখাচ্ছি বনগুনকে শুনছেন না শোনেন না আর যখন তখন তার ফোনকে দুদিন তিন দিনের জন্য নিয়ে কোথা থেকে ফোন আসছে কি ব্যাপার দেখো একটা পুরুষের গায়ে পুরু ছিঁড়া জামার মতো যদি দাগ লেগে যায় কিচ্ছু যায় আসে না ও নিজে পাপি সমাজের কোনো ক্ষতি হবে না আপনার মুখে চুনকালি কিছুক্ষণ লাগলো লোক ভুলে যাবে কিন্তু একটা মা যদি আমার মায়ের জাত নারী যদি রেহেম অপবিত্র হয়ে যায় এমন বিস্ফুরা জন্মাবে ইসলামের তো দুঃখ হবে হাক্কানি আলেমরা যখন ইসলামের বিরুদ্ধে বলবে ও তখন দাঁড়িয়ে গিয়ে বলবে তোমার অজ বন্ধ করো এখানে সব আজ চলবে না আমার নেত্রীর কথা চলবে অন্য কারো কথা চলবে না এমন মুসলমান আছে না নাই হ্যাঁ এই সব কথা বুঝে আসছে না নাই এদের মুখ থেকে কখনো শুনতে পাবেন না এদের মুখ থেকে কখনো শুনতে পাবেন না যে কোরআন শেষ হয়ে যাবে বললো এটা অন্যায় করেছে এটা বলবে না আর আমরা যখন বলবো যে কোরআন শেষ করবে বলেছে সে শৈতান বদমাইশ তার সাদ নেই তোর চলে যাবে তখন আমাদের সমালোচনা করবে এ কথা বুঝছেন না কিছু করার নেই বাপ দিনটা অনেক কষ্ট করে এসেছে আহ এই দিনটাকে আমার ছেলে গান শুনেছে আমার ছেলে যাত্রায় গেছে আমার মেয়ে টিভি দেখে ফেলেছে আমার মেয়ে গান শুনে ফেলেছে ওটা কিছুক্ষণের জন্য গুণা করেছে তওবা করলে মাফ হয়ে যাবে শুনছেন তো নাকি কিন্তু গোড়া যদি গণ্ডগোল হয়ে যায় গোড়া যদি গণ্ডগোল হয়ে যায় তাহলে কি হবে নজয়া বিন দে এমন করে ইসলাম কবুল করে নিল সময় বড় কম কেন এ কেনার ইসলাম কবুল করে নিয়ে রোমদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে তিন হাজার সৈন্য রয়েছে নবী ইসলামাবাদের কত আর রোমদের রয়েছে দু লক্ষ এই দু লক্ষ সেনার বিরুদ্ধে তিন হাজার সৈন্য পাঠিয়েছে তিনজন শেফা সালার রসুন তৈরি করে দিয়েছিলেন তিনজন শহীদ হয়ে যাবার পর হাজরাতে খালিদ বিন অলিদ ইসলামের ঝান্ডাকে হাতে তুলে নিয়ে হুজুরামার জালিমের বিরুদ্ধে লড়াই করতে লেগেছে এই লড়াইয়ের রণকৌশল এত ছিল তিন হাজারের সামনে দু লক্ষ টিকে থাকতে পারল না এ নাজওয়ান এ খালেদ বিন জীবনে একশো কুড়ি থেকে পঁচিশটা লড়াই করেছিল গরিবের পক্ষে ইনসাফের পক্ষে মানবতার পক্ষে মুসলুমের পক্ষে অসহায়ের পক্ষে সত্যের পক্ষে এ যুবকেরা খালেদ বিনলিত মিথ্যার বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে একশো কুড়িটাকে পঁচিশটা লড়াই করেছিল প্রতিটা লড়াইয়ে খালেদ বিন অলিদের নেতৃত্বে আল্লাহ বিজয় দিয়ে দিয়েছিলে এই খালেদ বিন অলিদ একই দিন বিছানাতে শুয়ে আছে কারের সময় শুনে এসেছে খালেদ বিন চোখ ভরা পানিলে কাঁদে আর স্ত্রী পাশে বসে রয়েছে কি কষ্ট হচ্ছে আপনার কেন কাঁদছে খালেদ বিন বলছে আমি চলে যাব আমার যাবার সময় হয়ে এসেছে আমি এজন্যে কাঁদছি আমি একশো কুড়ি থেকে পঁচিশটা লড়াই করেছে প্রতিটা লড়াইয়ে যাবার সময়ে আল্লাহর কাছে দোয়া করতাম আল্লাহ আমি যেন হকের জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায় আমি যেন মানবতার জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায় আমি যেন ইনসাফের জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায় আল্লাহ আপনার জন্য আপনার হাবিবের জন্য দিনের জন্য লড়তে লড়তে জালিমদের আঘাতে আমি যেন শহীদ হয়ে যাই আমার পিরানের স্ত্রীরে আমার শরীরের এমন কোনো জায়গা নাই যেখানে বল্লুমের দাগ নাই তরোয়ালের দাগ নাই তীর দাগ নাই আমার শরীরে হাজারো আঘাত লেগেছে কিন্তু আমি শহীদ হলাম না জালিমদের আঘাতে শহীদ হলাম না প্রতিটা লড়াই বিজয় পেয়ে গেলাম আজ আমি বিছানায় শুয়ে শুয়ে এতে গাল আমি খালিদ শহীদ হতে পারলাম না এই জন্যে আমি মনে দুঃখে কাঁদছি স্ত্রী সান্ত্বনা দিয়ে বলছে কে আছে দুনিয়া জমিনে আপনাকে শহীদ করতে পারবে কেন আপনার নাম হলো সাইফুল্লাহ আল্লাহ তরওয়াল কে আছে জমিনের ওপরে আল্লাহ ভেঙে দিতে পারবে আল্লাহ তার খেয়ে ভাঙতে দেয় নে আরো জোরে বলুন সুভা এ যুবক তোমরা ওটো দাঁড়াও তোমাদের অপেক্ষায় আছে হাজার হাজার মজলুমরা হাজার হাজার মজলুম তোমাদের অপেক্ষায় আছে তোমরা জাগলে হাজার হাজার লাখ কোটি তাদের ধর্ম আলাদা হতে পারে তারাও তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে তারাও তোমাদের কাছে আসবে তোমরাই পারো মানুষের চোখের পানি মুছতে তোমরাই পারো মানুষের মুখে হাসি ফুটাতে তোমরাই পারো এই সমাজে নাই প্রতিষ্ঠিত করতে তোমরাই তো খালিদ বিন অলিদের তোমরাই তো মোহাম্মদ বিন কাসেমের উত্তর একটা সতেরো বছর আঠেরো বছরের ছেলে তার মোকাবেলায় জালিমরা থত করে কেঁপেছিল বলো তোমরাই তো সালাউদ্দিন আইবির উত্তস্বরী তোমরা জাগো আমার ভাই তোমাদেরকে ইচ্ছা করে গান ধরিয়ে দেওয়া হয়েছে যাত্রা ধরিয়ে দেওয়া হয়েছে মেলা ধরিয়ে দেওয়া হয়েছে ফাংশান ধরিয়ে দেওয়া হয়েছে বাড়ি বাড়ি টিভি ঢুকিয়ে দেওয়া হয়েছে মোবাইল ধরিয়ে দেওয়া হয়েছে মদ ঢুকিয়ে দেওয়া হয়েছে খেয়াল করে দেখো মুসলিম মেজরিটি এলাকাতেই মদের আড্ডা মেলা লড়ারি এখনো মুসলিম মেজরিটি এলাকাতেই দোকান দেওয়া হয় তোমাকে জড়াবে বলে কেন তুমি যদি সুস্থ মাথায় জেগে থাকো এই সমাজে তিলক তোমা তাহলে তুমি যদি সুস্থ মাথায় জেগে থাকতে এই সমাজে তামান্না বোমে মতো না তুমি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে তাদের হাতের পুতুল হয়ে আছো বলেই তো তামান্না ছোট্ট বাচ্চা বোমের আঘাতে গেল লোক তোমা মানুষের সেবা করছে রাত জেগে অপারেশন করছে তাকে রেপ হয়ে চোখ দিয়ে খুন বেরিয়ে মারা গেল আজ ইনসাফ হলো না কেন মাথায় যে বসে আছে সেও বদমাইশ এখানে বসে আছে সেও চিটিং বাজ সব মিলেমিশে আজ কথা কি কষ্ট লাগছে নাকি একদম সাজ কথা বলে যাচ্ছি যদি লিতে না পারো তাহলে বাপ আমার কিছু করার নেই সমস্যা অন্য জায়গায় আবারও কাছে আমি কথা বারাচ্ছি না সালাম দানিয়া নবী এনজনি হইল জগদ অনুরানি নি আমেনা ৰণয় অনিৰ্মণি আনবি সালাম نامو او बिनी नामो رسول نامو او नाम عرش بر حق نے پکارا سج بے گم بر حق ہمارا یا نبی سلام یا رسول یا حبیب কঠিন হাসো ওরে দিনে কি আছে মোদের কোবাল গুনাগর উম্মাগা আত আর লইবেন সঙ্গে